দশে একশো, কোনো দশ নাই, কিসে একশো হয়েছে।
ভালো ছিল, সিয়ামের লুক ভালো ছিল।
তরুণ সমাজের জন্য বার্তা তেমন কিছু পাইনি, বাট মুভি এনজয় করার মতো ছিল।
আর সাকিবের লাস্টের লুক সব কিছু রাফি তো।
রিকমেন্ড করব, আপনাদেরকেও রিকমেন্ড করব, অনেক গঠনমূলক একটা ছবি, অবশ্যই দেখা উচিত।
আচ্ছা, সবাই দেখবেন, খুব ভালো ছিল। কোনো কিছু আপনি গেস করতে পারবেন না যে কি হবে, প্রিডিক্ট করার কোনো অপশনই নেই। আমরা প্রত্যেকটা মোমেন্টে আমরা মানে জাস্ট শক হয়ে যাচ্ছিলাম, খুব সুন্দর ছিল। মূল বার্তা সেটা তো বলে দিলে তো হয়েই গেল, সবার দেখতে হবে মাস্ট।
লাস্ট কিছু বুঝতে পারবেন না যে কি হইতেছে। আর action out of the world, এত জোস অ্যাকশন।
হলিউড মুভিকে এটা বিট করতে পারবে, হলিউড মুভি বিট করতে পারবে। Ten out of ten, ten out of ten.
তরুণ সমাজের জন্য বার্তা তেমন কিছু পাইনি, বাট মুভি এনজয় করার মতো ছিল, ভালো ছিল। লাস্টের পার্টটা ছিল, মূলটা ছিল সমাজের কিছু যেগুলো হচ্ছে আমরা বিগত দেখছি যে গুম, খুন, হত্যা এই টাইপের রিলেটেড ছিল। বার্তাটা ছিল মানে মূল গল্প যেটা ছিল যে সমাজের কিছু হচ্ছে যে নেগেটিভ সাইডগুলা, রাজনীতির যে নোংরামিগুলো, ওটাই তুলে ধরা হয়েছে। তরুণ সমাজের জন্য বার্তা তেমন কিছু পাইনি, বাট মুভি এনজয় করার মতো ছিল। হেয়ার স্টাইলটা চেঞ্জ ছিল, আর লুকটা তো অবশ্যই চেঞ্জ ছিল। অভিনয় দশে দশ, তার জায়গায় সে বেস্ট ছিল, আমার কাছে খারাপ লাগে নাই। আরো সামনে আরো আগাবে, কজ নাটক এক জিনিস আর সিনেমা আরেক জিনিস। অবশ্যই লাস্টের ক্লাইম্যাক্সটা খুব ভালো ছিল।
মূল বার্তা প্রথমে হচ্ছে যে নিরীহ একটা ছেলে কিভাবে সে সন্ত্রাসী হয়ে যায়, এই একটা মানে সন্ত্রাসী হয়নি, এটা এটা টুইস্ট দেখিয়েছে। আর সাকিবের লুক, সিয়াম, তারপরে হচ্ছে নিশো, মানে সব কিছু মানানসই, এই জন্য এক্সেলেন্ট। মানে টুইস্টে ভরা ছিল সব। আর সাকিবের লাস্টের লুক, ওটা দেখে তো পাগল সব। আমি সবাইকে নিশোকে পছন্দ করি, আর সাকিবের লুক তো সেরকম ছিল সবাই। আর জয়া আহসান খুব ভালো, আর সাবিলা নূর ভালো, ভালো লেগেছে সব কিছু। রাফি তো আসলে কি এটা টুইস্ট ছিল, প্রথমে দেখিয়েছে যে স্বাধীন, আসলে শাকিব খান তো স্বাধীন না, ওই নিরীহ একটা ছেলের উপরে কত ই হয় এটাও দেখিয়েছে। তারপরে মাফিয়াটা, মানে সবকিছু মিলিয়ে আসলে কি আমরা সিনেমা দেখি একটু বিনোদনের জন্য, একটু ইয়ের জন্য, ভালো লাগার জন্য ঈদের মধ্যে, কিন্তু আমরা এইসব ছবি দেখে আমরা খুব ভালো লাগে আমাদের। আর রায়হান রাফি তো সেরা। টেন।
রিকমেন্ড করব, আপনাদেরকেও রিকমেন্ড করব, অনেক গঠনমূলক একটা ছবি, অবশ্যই দেখা উচিত। আচ্ছা, এই সিনেমাটিতে হচ্ছে বর্তমান সমাজে আমাদের যে বেকারত্ব, হ্যাঁ বেকারত্ব এবং হচ্ছে চাকরির ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে যে অনেক হাত লাগে, যেমন হচ্ছে যদি কোনো আগে থেকে যদি মামা চাচা বড় বড় পদে না থাকে, দেখা যায় যারা ইয়াং স্টার অনেক ভালো স্টুডেন্ট, ওদের কিন্তু সহজে চাকরি হয় না। ওই জিনিসটা নিয়ে বেসিক্যালি ছবিটা। দশে একশো, কোনো দশ নাই, কিসে একশো হয়েছে। তরুণদের অবশ্যই, আমি তো এটাই বললাম যে আমাদের মতন যারা নতুন ইয়াং স্টার, ওদের জন্যই মেনলি ফোকাসে তো ওরাই আছে। এই যে ওরা মানে বর্তমানে পড়াশোনা করছে, চাকরি পাচ্ছে না, তারপরে দেশের রাষ্ট্র ব্যবস্থার যে একটা অবক্ষয়, হ্যাঁ পুরোটা সবকিছু অনেক সুন্দর মতন এখানে। দশে একশো, কোনো দশ নাই, কিসে একশো হয়েছে। পয়সা ওষুধ মানে এটা কি বলবো, মানে অস্থির, অনেক বেশি সুন্দর ছিল, এটা তো আর বলার মানে প্রশ্ন রাখে না। আমার মনে হয় সাবিলা আরেকটু বেটার করতে পারতো, আর ওর আরেকটু মানে বাচনভঙ্গি, আরেকটু এক্সপ্রেশনগুলো আরেকটু সুন্দর হতে পারতো। সুন্দর হয়েছে, আরেকটু সুন্দর হলে মনে হয় আরেকটু বেশি ভালো লাগতো।
মানে প্রথম হিসেবে সাবিলা।